ভাই ও বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সকলেই আল্লাহ তাআলা অশেষ রহমতে ভালো আছেন। তো প্রিয় ভাই বন্ধুরা, স্ক্রিনের মধ্যে কী গাছ দেখতে পাচ্ছেন বন্ধুরা বলেন তো? যদি কেউ চিনে থাকেন তাহলে অবশ্যই আপনার কমেন্টের মাধ্যমে জানিয়ে দেন। আর বন্ধুরা না চিনে থাকলেও আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখেন, তাহলে চিনতে পারবেন। তো স্ক্রিনে দেওয়া গাছটির নাম হচ্ছে আদা গাছ। আদা একটি মশলা জাতীয় গাছ বলা হয়। দৈনন্দিন জীবনে দৈনন্দিন রান্না করার কাজে রান্নাকে সুস্বাদু করতে চাইলে অবশ্যই আদা প্রয়োজনীয়। আদা ছাড়া রান্না করলে সেই রান্না সুস্বাদু হয় না, রান্না পরিপূর্ণ হয় না। তো সেজন্যই আদার দরকার পড়ে। তো বন্ধুরা, আদার দামও কিন্তু বেশ ভালোই। আদা কিন্তু প্রতিনিয়ত আমাদের বাড়িতে থাকে না অনেক সময়, তার কারণ হচ্ছে বেশি দাম থাকার কারণে সব সময় কেনা যায় না। তো সেজন্য আমি আপনাদেরকে বলবো, বাড়িতে আদা গাছ রোপণ করুন। বাড়িতে আদা গাছ অল্প জায়গায় রোপণ করলে সেই জায়গা থেকে আদা আসলে ইনশাল্লাহ তাহলে আদা কিনে খেতে হবে না। ধন্যবাদ আপনাদেরকে।